রানিং পিয়ার ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং ভাই করছে মানে ডিম দিয়ে দিব 4 দিনের ভিতরে ভাই।
আজকে মাত্র 1500 নাকি?
জি ভাই, আদম তো ভাই 2500, 2200,
মাত্র 1500 টাকার। না চাইলে কত ভাই? 2200। আর আছে নাকি?
2000 মারেন দেন তো ভাই আজকে 1500।
2000 মেরে দিব, মাত্র 1500।
জি এর কোনো লাল ভাই।
গিয়ারগুলো লাল, আর দেখতে পাচ্ছি চোখগুলো একদম সাদা। আজকে মুখী কিন্তু বাগান আছে, যারা নিতে চান ফুললি রানিং ব্ল্যাক কালার মধ্যে দুই জোড়া মুখী মাত্র 1000 টাকা নাকি?
জি ভাই কমে দে ভাই, আমি যদি কমে না দিই তাহলে কি আমার নাম থাকবো ভাই?
না ঠিক আছে, কম সবার থেকে কমে দিতে হইব, তাহলে যে নাম থাকবো নর আর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, নর মাদি ভাই কোন
চোখের গিয়ারগুলো দেখাইতে আর একটু কম টম হয়। ইয়াল্লা ইয়াল্লা, 1000 টাকা।
1000।
এটা কিন্তু রেসিং ভিডিও বন্ধুরা, দুইটা হচ্ছে নর, যা যেটা লাগে নিতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি নতুন খামারি ইমরান ভাইয়ের লফটে। আইসা দেখি বন্ধুরা শুধু কবুতর আর কবুতর। তো বন্ধুরা কথা বলবো ইমরান ভাইয়ের সাথে, তার আগে একটু দেখিয়ে দেই আজকের কালেকশনে কি কি কবুতর আছে। আসসালামু আলাইকুম ভাই, how are you, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আচ্ছা কবুতর কত জোড়া ফার্স্টে জানতে চাই, তাই না ভাই?
মোটামুটি অনেক আছে ভাই, কালেকশন ভালো কোনো পাওয়া যায় না ভাই।
ভালো কালেকশন পাওয়া যায় না, আর ভালো কালেকশন ছাড়া তো আপনি কিনেন না।
না ভাই, না।
আজকে কিন্তু মেকপায়ের মতো কবুতর আছে, ড্যানিশের মতো কবুতর আছে, শিকরের মতো কবুতর আছে, কিংয়ের মতো আছে, কুকা তো হ্যাঁ তাই না, বোম্বাই আছে 2-3 জোড়া, কালোটাও আছে।
জি ভাই, বোম্বে আছে ভাই, বোম্বে আছে 2-3 জোড়া ভাই। জি ভাই, কালোটাও আছে আজকে। হ্যাঁ ভাই,
একটু দেখাই দেয় বন্ধুরা কালো বোম্বাই কাকে বলে দেখেন, জুটি দেখলেই বন্ধুরা শান্তি, ঠিক আছে, একদম পাথর চোখের মধ্যে। এবং লাল বোম্বাই আছে, এই যে ডাকি কিভাবে। তো যাই হোক বড় ভাই, আজকে তো মুখী মাত্র 1000 টাকা জোড়া থাকবে না?
জি ভাই, হ্যাঁ ভাই, জি
হ্যাঁ আজকে সর্বনিম্ন রেটে মনে হয় 800 টাকা জোড়া কবুতর আছে, তাই না ভাই?
আছে ভাই, আরো কমে দিব ভাই।
আরো কমে দিবেন।
হ্যাঁ ভাই,
যাই হোক, যারা 2 4 5 জোড়া নেবে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট কি থাকবে,
ডিসকাউন্ট ভাই আমি ফোন দিলে যারা আমার কাছে নিছে ভাই তারা জানে আমি 200 টাকা 100 টাকা গেলে কমে নেই।
তাই না? আপনি কেমন ডিসকাউন্ট দেন?
জি ভাই,
আর এখান থেকে বন্ধুরা যারা কবুতর নেবেন সুনিশ্চিতভাবে কিন্তু ডেলিভারি সারা বাংলাদেশে।
আর ভালো মাল না হলে ভাই দিব না, ভালো মাল না হলে মাল তারে দেবো না আমি।
জি ভাই, তাই না?
জি
এই বিশ্বাস নিয়ে মানুষের সাথে কাজ করতে হবে।
জি ভাই,
তো যাই হোক, ইমরান ভাই ঠিকানা, ফোন নাম্বারটা।
ঠিকানা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা phone number,
Mobile number 016 26 61 26 43।
Imo WhatsApp সবই করা আছে, রকেট বিকাশ করা, এক নাম্বারে সব কিছু।
রকেট বিকাশও করা। জি ভাই, সব কিছু করে লইছি,
ওকে ভাই ঠিকই আছে তো,
নগদটা খালি বাকি ভাই, ওটাও করবো, বাকিটা শেষ হলে নগদ করবো।
তাই না?
জি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, তাহলে ভিডিও শুরু করি।
শুরু করেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি ইমরান ভাইয়ের লফটে। ইমরান ভাই আজকে কি দিয়ে শুরু করলেন ভাই ভিডিওটা?
জি ভাই, কালো বোম্বাই ভাই, জি
কালো বোম্বাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, বর্তমান সময় কিন্তু কালো বোম্বাই ওইভাবে পাওয়া যায় না। তো আজকের ভাইজান ভিডিও শুরু করছে কালো বোম্বাই দিয়া। এটা কি রানিং পিয়ার ভাই?
রানিং ভাই করছে মানে ডিম দিয়ে দিব 4 দিনের ভিতরে ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি?
জি মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চা দাম তো ভাই 3000, না চাইলে 500 মাইনাস করেন।
না চাইলে কত ভাই? মাত্র 2500।
জি আর কেমনে দেয় ভাই কোন দিলাম যান।
আরও আছে নাকি? আজকে 2200 করে দেন যান। হ্যাঁ দিছেন বন্ধুরা, একদম দেখতে পাচ্ছেন জুটিগুলো।
জি
হ্যাঁ, যারা নিতে চান এই চমৎকার বোম্বাই রানিং পিয়ারটা, তাদের জন্য আজকে মাত্র 2200 টাকা থাকবে, মাত্র 2200।
জুটি বড় ভাই, অনেক বড়।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, মেঘ পাই না ভাইয়া?
জি ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া মেঘ পাই। এর কি রানিং পিয়ার ভাই?
এটা রানিং পেয়ার ভাই, মাদিটা ওইটা ডিমে আছে।
তাই না? একদম পাথর চোখের মধ্যে, সামনের বামেটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই নয়।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2000, 1800 দেন।
চা দাম 2000, না চাইলে কত ভাই? 1800 দিমু?
জি অন দেন আপনি, আপনি একটা দিয়ে দেন।
আরও আছে নাকি? আমি দিমু যান, আরো 200 টাকা কম, 1600 টাকা।
1500 করলাম।
কি কয়, মাত্র 1500।
হ্যাঁ বড় ভাই মানুষ আপনি আইছেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো মেকপাই জোড়াটা আজকে মাত্র 1500 নাকি?
জি ভাই।
মাত্র 1500 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, একদম সেই লেভেলের জুটি। ইমরান ভাই, জোড়া তো রানিং পেয়ার না?
জি ভাই এইটাও রানিং বিয়ার ভাই।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই করছে, এইটারও ডিম দিয়ে দিব
মাশাআল্লাহ। বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম তো ভাই 2000,
চা দাম 2000, না চাইলে কত ভাই?
না চাইলে 200 কম।
200 কম, 1800।
জি ভাই। জি 1600 সই।
আরও আছে নাকি? মাত্র 1600।
জি ভাই।
একদম সেই লেভেলের বন্ধুরা, big size, fully running red colour Bombay জোড়া আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1600 টাকা নাকি?
জি ভাই।
মাত্র 1600 টাকার মধ্যে। এখানে কিন্তু বন্ধুরা আমরা আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই দুই জোড়া ভাই।
লাল বোম্বাই কয় জোড়া ভাই? দুই জোড়া না?
জি
অলরেডি তো আমরা এক জোড়া দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আমরা পিয়ার মনে করব। তো দ্বিতীয় নম্বর পিয়ারটা আরো বেশি বড় ভাই।
জি ভাই বড় ভাই, খোপাটা দেন বিশাল বড়।
এই যে ডাক, তাই না? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাক্তার হচ্ছে নর, ডানে বামেরটা হচ্ছে মাদি। এই রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 2000।
এর উপরে 2000, দামাদামি করলে কত?
জি এটা ভাই সই 1800 টাকা দেন ভাই।
1850 টাকা না?
জি ভাই
এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান নিতে পারেন বাইরের কাছ থেকে, একদম বিগ সাইজের মধ্যে বোম্বাই রানিং পেয়ার, তাই না?
এটাও ভাই 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিব ভাই। জি ভাই।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একজোড়া ব্ল্যাক কালার শিকড় কবুতর ভাই, নাচতে আছে না ভাই, স্প্রিং করে বন্ধুরা, ড্যান্স।
জি ভাই
তো যাই হোক, এটা কি রানিং শিকড়?
এটাও ভাই রানিং শিকড় সব সময় ভাই।
এটা কি সবসময় এরকম ড্যান্স করে ভাই? <laughs> এই যে নর সামনে চলে আসছে বন্ধুরা, পিছনেরটা মাদি, দুইটা কিন্তু পাথরের চোখের মধ্যে। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2500, 2200,
না চাইলে কত ভাই? 2200। আরও আছে নাকি?
2000 মারেন দেন ভাই।
2000 মেরে দিব। শিকার কবুতর ফুললি ফ্রেশ জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই কষা।
গলাটা কেমনে করছে দেখছেন ভাই?
এই প্যাড আজকে নিতে পারবেন মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই
ইমরান ভাই, এর কি দেয় দিয়েছেন ভাই?
জি ভাই, বিউটি ভাই,
বিউটি হুমা কবুতর না, সেই গলা একদম জিরাফ লেভেলের মধ্যে। এর কি রানিং হয়েছে ভাই?
এটাও ভাই রানিং করছে ভাই, আবারও ডিম দিব।
ডিম বাচ্চা করছে না? একটু দেখাই দেয় বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন, সামনেটা কি নর, পিছনেটা মাদি।
জি মাদি
আচ্ছা, পায়ের মধ্যে আবার ট্যাগ পরানো, কি বাংলাদেশি ট্যাগ? হ্যাঁ, দেখতে হইব, যা আছে আছে আজকে।
দেখতে হইব ভাই, আমিও তো খেয়াল করি নাই। জি আছে।
এই জোড়াটা কত পড়বে?
চা দাম তো ভাই 2000 চাই,
চা দাম 2000 টাকা চান, না চাইলে কত ভাই?
না চাইলে 1800 দেন তো ভাই, আজকে 1500।
1800 টাকা। আরও আছে নাকি? মাত্র 1500।
জি ভাই,
দেখেন বন্ধুরা বিউটি জোড়াটা মাশাআল্লাহ, সেই কোয়ালিটি, ফুললি রানিং পেয়ার। আজকে দাম পড়বে মাত্র কত? 1500, একদম থাকবে 1500 টাকা জোড়াটা। বন্ধুরা মনের মতো খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ দেখাবো, একদম অরিজিনাল রবিট পাকিস্তান। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই,
গিয়ার কোন লাল ভাই।
গিয়ারগুলো লাল, আর দেখতে পাচ্ছেন চোখগুলো একদম সাদা। ভাই ডানেরটা তো নর, বামেরটা মাদি।
জি মাদি
এই চমৎকার পিয়ারটা ছোটো করে একটা দাম চাইবে আজকে, জান কত পড়বে?
ছোট করে কেমনে কই, 2500 টাকা চা দাম।
2500 টাকা চাওয়া দাম না?
জি ভাই,
মোটামুটি পেয়ার হিসাবে দামটা ছোটো হয়েছে, তবে আরেকটু ছোটো করে দিলে বেশি ভালো লাগে ভাই।
আর 200 কম দেন,
200 টাকা কম, কত? 2200।
2200, 200 কম 2300 না ভাই,
হ্যাঁ, 2300 হয়, দূর 2200 করে দেন আজকে যান। হ্যাঁ, একদম কালো কালারের মধ্যে বন্ধুরা ড্যানিশ কবুতর দেখতেই পাচ্ছেন, A to Z accurate. যারা পেয়ারটা নেবেন আজকে দাম মাত্র আজকের জন্য কত ভাই? 2200 টাকা, মাত্র 2200 টাকা পেয়ারটা।
2200 টাকা ভাই। বিগ সাইজের করলাম ভাই, দেখছেন সাইজটা করলাম ভাই, বিগ সাইজ।
ভাই ভাল লাগছে ভাই জোড়াটা, মাত্র 2200 টাকা। ইমরান ভাই এর কি দিয়েছেন ভাই?
জি ভাই, কিং ভাই।
একজোড়া কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে, এটা কি রানিং কিং ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই রানিং করছে ভাই,
ডিম বাচ্চা করছে না? আচ্ছা আচ্ছা, ডানেরটা কি নর?
ডানটা নর মাদি।
এখন বামে যেটা আসলে এটা হচ্ছে মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
তা আদম তো ভাই 1800, 1500 মারেন এটা ইসকা হ্যাঁ দিয়ে দিলাম।
চা দাম 1800, না চাইলে কত ভাই? কি কয়, মাত্র 1500 টাকা। হোয়াইট কালার কিং বন্ধুরা, ফুললি রানিং।
কমে দে ভাই, আমি যদি কমে না দিই তাহলে কি আমার নাম থাকবো ভাই?
না ঠিক আছে, কম সবার থেকে কমে দিতে হইব, তাহলে সে নাম থাকবো নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই,
তো এই জোড়াটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা নাকি?
জি ভাই 1500।
মাত্র 1500 টাকায় চমৎকার রানিং হোয়াইট কালার কিং জোড়াটা নিতে পারবেন।
আরো কি কমামু নাকি ভাই? না 1500 থাকবো, 100 কমে দেন 1400।
আর কমাবেন? 1400, মাত্র 1400 টাকা বন্ধুরা রানিং পিয়ারটা। দেখেন তো বন্ধুরা কেমন টাকা ডাকে। হ্যাঁ, এক জোড়া চিলা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখি রানিং চিলা চুপ হয়ে গেল না, আরো ডাকতো।
আপনার ধমক খায় তো ভাই চুপ হয়ে গেল গান, তারও ডাকতো।
মাশাআল্লাহ, বামাটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি। এই যে দেখেন জোড়াটা, এই জুব্বা মুজানা একদম।
মজা আছে ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
1200
1200 টাকা। এর কি দাম চলবে?
সইসই দেন 1000, 1000
সই সই কত? 1000। হ্যাঁ, ফুললি রানিং চিলা আজকে মাত্র 1000 টাকা নাকি?
রানিং ছিল ভাই। জি ভাই,
মাত্র 1000 টাকা হলে বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা ইমরান ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
কি রিজেল ভাই।
গিরিজল কবুতর এক জোড়া না, আফসান গ্রিজেল বন্ধুরা, সাইজ দেখেন, কালার দেখেন, চিকচিক করে না, আর দুটো চোখের গিয়ার সেম কালার।
জি গলাটা দেন চিকচিক করতেছে নরের। জি ভাই,
তো যাই হোক, একটু নর্মাদি একটু দেখাই দেয় বন্ধুরা। ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
নর মাদি।
চোখের গিয়ারগুলো দেখাই দেয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই রানিক পেয়ারা কত করে ভাইয়া?
রানিং পেয়ারটা চাওয়া দাম তো ভাই 2500।
চা দাম 2500 না,
3 দিনের মধ্যে মার দিয়ে ডিম না দেয় টাকা রিটার্ন।
তাই নাকি?
জি ভাই, গ্যারান্টি 100%।
এতটা গ্যারান্টি আছে? আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
2500,
2500 টাকা তো চাইলেনি, একটু কম টম দিবেন না?
2000 মারেন।
2000 মেরে দিব আজকে, 1800 করে দেন।
হ্যাঁ দিয়া দেন খালি, কেমনে দেবে কোনসে?
জানুন দিচ্ছেন, 1800 দিচ্ছেন।
আচ্ছা দিলাম যান, বড় ভাই মানুষ কইছেন না দিলে কই হয়।
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা আফসান গ্রিজেল এই চমৎকার রানিং পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800।
1800। কি ভাই?
কালো মুখী না, এ কি রানিং পিয়ার?
জি, এটাও ভাই রানিং পেয়ার করানো ভাই মাদি।
ডিম বাচ্চা করানো না? ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ইমরান ভাই?
চা দাম তো ভাই 1500, না চাইলে 1200।
চা দাম 1500, না ছেলে কত? 1200। আরও আছে নাকি ভাই?
মুখ কি করলাম, আরেক জোড়া আছে ভাই।
আরেক জোড়া আছে, ওইটাও দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ, দুই জোড়া নিলে 1000 করে পড়বো, আর এক জোড়া নিলে 1200 করে।
তাই নাকি? এক জোড়া নিলে 1100 করে দেন, দিয়ে পারলে দিচ্ছেন।
হ্যাঁ দিলাম বড় ভাই, দিচ্ছেন?
দেখেন বন্ধুরা ফুললি রানিং এই মুখী জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1100 টাকা।
হাওয়া দিছি ভাই।
এটা থাকা অবস্থায় আমরা আরেকটা পেয়ার দেখতে চাই, নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া মুখী দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যে বামের সাইডে যে পেয়ারটা আছে এটা এখন দেওয়া হলো না ভাই, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার আমরা ধরতে পারি।
জি ভাই,
এই পেয়ারটা তো রানিং।
জি ভাই, এটাও রানিং
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়তেছে ভাই?
1100, আর দুই জোড়া নিলে 2000।
এটা পড়বে 1100 টাকা, তাই না বন্ধুরা?
জি
আজকে মুখী কিন্তু বাগান আছে, যারা নিতে চান ফুললি রানিং ব্ল্যাক কালার মধ্যে দুই জোড়া মুখী, যে জোড়ায় নেবেন দাম পড়বে মাত্র 1100।
1100।
আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা, 1000 টাকা জোড়া পড়বে আজকের মুখিগুলা।
জি ভাই,
ইমরান ভাই এর কি দিতেছেন ভাই?
জি ভাই, কালারিং গুলা ভাই দুইটাই সেম সেম দেন না, নর্মাল দেন।
কালারিং গুল্লা, দুইটাই সেম সেম না? এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, দেন না, গলান বোঝাই যায় যে বাচ্চার আধার খাওয়াইছে।
এই যে আপনার ডানেরটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর।
নর
আচ্ছা, জোড়াটা নিলে বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
1500 চাই।
1500 টাকা চান, আর যদি না চান এক দামে দেন কত পড়বে?
হ্যাঁ না, একদম 100 টাকা কমান যাবো, 1400 টাকা। হ্যাঁ ভাই
1400 টাকা না? দেখেন বন্ধুরা 1300 করে দেন, যান দিচ্ছেন মাত্র 1300 টাকায় বন্ধুরা।
দিলাম। হ্যাঁ ভাই
নর্মাদি সেম টু সেম কালার দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং এইগুলো জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300।
এক জোড়া কুকা, অরিজিনাল বাসিরাজ কুকা।
অরিজিনাল বাসিরাজ কোকা
বন্ধুরা একটু ভয়ে আতঙ্কে আছি, কেননা এই যে নটটা কিন্তু খুব ছটফট করতেছে, মানে দরজাতে বাইরে লেগে।
খাঁচার থেকে গ্যালারি টানছে না ভাই,
একবার যদি কোনো কারণে এখান থেকে যদি বাইরে যেতে পারে তাহলে কিন্তু আর খুঁজে পাবো না। যাই হোক, এই পেয়ারটা তো রানিং পেয়ার না ভাই,
এ অরিজিনাল রানিং আর একদম চিকুর সুরে বাসিরাজ ভাই।
তাই না? এই যে দেখেন বন্ধুরা চোখগুলো দেখাই দিচ্ছি, ডানেরটা নর বামেরটা মাদি, দুইটা কিন্তু আপনার চুইটাল। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই 4000। কোনো ভাই যদি আপনার ডাক শুনতে চায় ভিডিও কলে দেখাই দেন একবার শুনবেন।
4000 টাকা। ভিডিও কল দিবেন, দেখে দেবো। কারণ কি বন্ধুরা আমরা একটু রিক্সে আছি, কারণ পিয়ারটা যে একবার ছুটতে পারে আর ধরতে পারব না, রাত্রে ভিডিওটা আমরা করতেছি যেহেতু। তো এই জোড়াটা কত পড়তেছে ভাই?
3500 ভাই একদম, 500 টাকা ভাই।
3500 টাকা একদম। কম টম হবে?
আর কেমনে কমায় ভাই কোন?
আর একটু কম টম হয়? ইয়াল্লা ইয়াল্লা, 3200 টাকা একদম এক রেট বন্ধুরা।
3200 মেরা দিলাম। হ্যাঁ
চিকুন সুরে বাসিরাজ কুকা যারা নেবেন 100% ডাকাডাকি দেন বাইরেতে চাই।
এই দেন ভাই দৌড় দিব দেখছেন।
দাম পড়বে আজকে মাত্র 3200 টাকা এক দামে। যারা নিতে চান তারা প্রয়োজনে ভিডিও কলে দেখে নিতে পারবেন, নাকি ডাক শুনে নিতে পারবেন, মাত্র 3200 টাকা।
জি ভাই,
ইমরান ভাই, এর কি যাইতেছেন ভাই?
জি ভাই, যা কালো যাক ভাই।
কালো ঝাঁক না?
জি
আচ্ছা, অনেকে আবার বলো ময়না ঝাঁক, তাই না ভাই?
ময়না যাক কালো যাক যা কইলি।
ঝাঁক হইলেই ঝাঁক। তো এটা কি ডিম আছে?
ডিম আছে ভাই তিনটা।
তিনটা ডিম।
জি ভাই,
তো ডিম তো দেখাইতে পারলাম না ভাই, দেখাই দেই।
এই এই যে দেখেন
তিনটা ডিম কি এরা পারছে ভাই,
না দুইটা পারছে, আরেকটা আইনা দিছে এক জায়গা থেকে।
তাই না?
জি ভাই, জি আরেকটা।
আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে এদের, আরেকটা হচ্ছে আরেকটার। যাই হোক, এই পেয়ারটা যারা নেবে এদের দুটো ডিম পাবে নাকি?
জি ভাই,
এই জোড়াটা জাকটা কত পড়বে?
1500
1500 টাকা। যারা দামাদামি না করে তাদের জন্য কত?
1200 মেরা দেন আজকে।
1200 টাকা মেরে দিব মাত্র 1200 টাকায় বন্ধুরা।
হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে আজকে ঝাঁক কবুতর দুইটা আন্ডার সহকারে নাকি?
জি ভাই, তিনটা আন্ডা।
মাত্র 1200 টাকা। তিনটা আন্ডা তো আর এদের না, দুইটা এদের, দুইটা আপনি দিয়ে দিবেন।
জি তিনটাই দিয়ে দেব ভাই।
কেউ চাইলে ওইটাও দিয়ে দিবেন নাকি? মাত্র 1200 টাকা জোড়াটা থাকবে। ইমরান ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর ভাই, এটার কি অবস্থা ভাই?
জি ভাই, এই দেখেন না খালি কেমন ছটফট ছটফট করে বলেছে।
এটা কি গুল্লা নাকি?
গোল্লা গিরিবা সব মিলেই আছে, যা আছে আছে ভাই।
সব মিলাই আছে না? যা আছে আছে রানিং তো,
রানিং ডিম দিব, এটা মনে করেন 4-5 দিন ভাই গ্যারান্টি এগুলা।
তাই নাকি?
জি ভাই, এগুলো একদম 800 দিয়ে দেন আজকে।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? একদম 800 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে এক জোড়া গুল্লা রানিং পেয়ার, আজকে মাত্র 800 টাকা এই রানিং পেয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রেসার নাকি?
না ভাই এটিও গোল্লা।
এটাও গুল্লা? আরে সর্বনাশ, এটা রানিং পেয়ার, তবে কালারটা মাক্সি কালার, তাই না?
হ্যাঁ ভাই, এটা রানিং পারবে, এটাও 4-5 দিন ডিম দিতে ভাই। জি এগুলো 1000 চাই, এটা 800 আজকে।
এটা কত পড়তেছে? 1000 টাকা চান। এই পেয়ারটা 800 টাকা।
জি ভাই,
মাক্সি কালার হলেও বন্ধুরা এটা হচ্ছে গুল্লা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দাম মাত্র 800 টাকা নিতে পারবেন।
জি
এটা কি দেখাইতেছেন ভাই এরকম করে?
মুক্তি ভাই নর,
মুখী নর দেখাইতেছেন আগে, আর হাতেরটা কি ভাই? গুল্লা, গুল্লার নর, দুইটাই নর।
এ গোল্লার নর। জি ভাই,
দুইটা নর বন্ধুরা সাইডে দিলে মারামারি শুরু করবো। এই যে দেখেন মুখির নর কিন্তু অলরেডি তাই রাইছে মারার লেগে। তো এটা হচ্ছে আপনার ব্লো মুখির নর, একটু দেখাই দেয় বন্ধুরা অনেকের কাছে।
গলাটা কি করছে 1200 চাই ভাই।
হ্যাঁ, এই মুখির নরটা 1200 টাকা, কমের মধ্যে কত?
জি ভাই, কুয়াশাটা দেন কমে কি 1000 মেরে দেন।
1000 মেরে দিমু।
জি ভাই, আর কমাইলে কাস্টমারও কমায় ভাই, বুঝছেন ভাই।
আরো আছে নাকি? তাই নাকি? মাত্র আসলে কিন্তু বন্ধুরা মুখির মধ্যে এটা কম, এই কালারটা কম। এটা হচ্ছে ব্লোবারের মধ্যে মুখী রানিং নর, গলা সেই কষা।
আর গলাটা কেমনে করছে মনে হয় যে পড়ে গেছে বাবু।
আচ্ছা, এই নটটা পড়বে মাত্র 1000 টাকা।
জি ভাই,
হাতের এটা কি ছেড়ে দেন, গুল্লাটা ছেড়ে দেন। এটা হচ্ছে গুল্লার নর, সেই একটা গুল্লার নর সাদার মাথার।
জি ভাই, দেন বুক সাদা।
হ্যাঁ, এই নটটা কত পড়বে ভাই?
এটা চাওয়া দাম ভাই 800।
এই নটটা পড়বে চাওয়া দাম 800 টাকা।
জি ভাই,
আচ্ছা, দামাদামি করলে কত পড়বে?
এটা ভাই 600 মেরা দেন আজকে।
গুল্লার নটটা 600 টাকা, 500 টাকা।
জি 500। জি
আর মুখী নটটা পড়বে মাত্র 1000 টাকা।
1000।
এটা কিন্তু রেসিং ভিডিও বন্ধুরা, দুইটা হচ্ছে নর, যা যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ, নাকি?
জি ভাই।
ওকে।